আপনি দশ মিনিটের ভিডিও করুন, কোনো অসুবিধা নেই।
হুজুর মানে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দেখেন, আজকে সবক দেওয়া হবে সবক নাম্বার চার থেকে, ঠিক আছে?
বারাকাতুহু।
খাড়া জবর খাড়াজের এবং উল্টা পেশ, খাড়া জবর খাড়াজের এবং উল্টা পেশ, বুঝতে পারছেন?
জি
খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য এবং
জি
ইয়া মাদ্দা সমতুল্য, ওয়াও মাদ্দা।
উল্টা পেশ ওয়াও মাদ্দার সমতুল্য। বুঝে এসছে?
জি।
তো খাড়া জবর আলিফ মাদ্দার সমতুল্য, খাড়া জবর আলিফ মাদ্দার মতন এক আলিফ টান দিয়ে পড়বেন। খাড়া জের ইয়া মাদ্দার সমতুল্য, সেই জন্য খাড়া জেরটা ইয়া মাদ্দার মতন এক আলিফ টান দিয়ে পড়বেন। উল্টা পেশ ওয়াও মাদ্দার সমতুল্য, সেই জন্য উল্টা পেশটাকে কি ওয়াও মাদ্দার মতন এক আলিফ টান দিয়ে পড়বেন।
ওয়া মাদ্দা
যেমন এখানে দেখেন, হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর বা, তা খাড়া জবর তা, এরকম ভাবে পুরোটা শেষ করবেন, ঠিক আছে? এই যেমন নুন খাড়া জবর না, ওয়াও খাড়া জবর ওয়া, হা খাড়া জবর হা, হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, এরকম ভাবে পুরোটা শেষ করবেন খাড়া জবর।
জি
আর খাড়া জবরের এখানে উদাহরণগুলো এই যেমন আদামা, আমানা, মালিকি, সরি এখানে টান দিইনি আমি, আদামা, আমানা, মালিকি, আবাওয়াহু, সামাওয়াতি, গবিনা, ইয়া সালিহু, ইলাহুনা, এরকম ভাবে পড়বেন।
জি
খাড়াজের, খাড়াজের গুলো এই যেমন হামজা খাড়াজের ই, বা খাড়াজের বি, এই ওয়াও খাড়াজেরটা ভি হবে, ওয়াও খাড়াজের কি হবে? ওয়াও খাড়াজেরটা ভি হবে, ভি, ভি মনে রাখবেন, ঠিক আছে?
বি জি জি জি
খাড়াজের উদাহরণটা দেখেন, ই লাফি, হামজা খাড়াজের ই, লাম খাড়া জবর লা, দুটো টান হবে, ই লাফি, বাজের বি, হাজের হি, বিহি, ইবাদিহি, আইনজের ই, বা আলিফ জবর বা, আলিফ মাদ্দা, ইবাদিহি, দালজের দি, হা খাড়াজের হি, ইবাদিহি, রুসুলিহি, র পেশ রু, সিন পেশ সুল, রুসু, লামজের লি, হা খাড়াজের হি, রুসুলিহি, বুঝে এসছে?
জি।
উল্টা পেশ, আহ উল্টা পেশটা ওটাও টান হবে জানেন তো? যেমন দেখেন হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, এরকম পড়বে।
জি
নুন উল্টা পেশ নু, ওয়া উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ঠিক আছে? এর উদাহরণটা দেখেন, লাহু, দাউদা, রসুলুহু, আয়াতুহু, যেটা যেরকম টান হবে সেটা সেরকম টান দেবেন। সিনটা ওয়াও মাদ্দার কারণে টান হচ্ছে, এই লাস্টের হা উল্টা পেশটা টান হচ্ছে, ওয়াও মাদ্দার হা উল্টা পেশ ওয়াও মাদ্দার সমতুল্য।
জি
এখানে হামজা খাড়া জবর টান হচ্ছে আলিফ মাদ্দার সমতুল্য, ইয়া আলিফ মাদ্দা টান হচ্ছে, আলিফ খালি ডান দিকে জবর আলিফ মাদ্দা, ওই জন্য এক আলিফ টান হচ্ছে।
জি
হা উল্টা পেশ
জি
উল্টা পেশ।
ওয়াও মাদ্দার সমতুল্য, এক আলিফ টান হচ্ছে, বুঝতে পারছেন?
জি।
সবক নাম্বার নয়, লিনের হরফ দুইটি। উপরে হয়ে গেছে কি হুরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। এখানে এসছে লিন, হুরুফে লিন কয়টি? দুইটি, ওয়াওলিন এবং ইয়ালিন।
দুইটি।
ওয়াওলিন কাকে বলে? ওয়াও সাকিনের ডান দিকে জবর হলে ওয়াওলিন, ইয়া সাকিনের ডান দিকে জবর হলে ইয়ালিন। সহজে বুঝতে পারছেন? ওয়াওলিন এবং ইয়ালিন।
জি।
ওয়াও সাকিনের ডান দিকে জবর থাকলে ওয়াওলিন, ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়ালিন। যেমন দেখেন এখানে উদাহরণ দেখেন, আউ বাউ তাও সাউ, জবর আছে দেখছেন, ওয়াও সাকিন ডান দিকে জবর, ওয়াও ওয়াওলিন।
জি। জি।
তেমন উদাহরণ দেখেন, আউফি, হাউলা, সাউমু, সাউফা। ইয়ালিনের উদাহরণ দেখেন, ইয়া সাকিন ডান দিকে জবর ইয়ালিন, I by তাই সাই। বুঝতে পারছেন? এর উদাহরণটা দেখেন, আইনা, সয়ফি, ইলাইকা, গয়রিহি, গয়রি, গয়রি।
জি।
প্রথমটা হচ্ছে ইয়ালিন, লাস্টেরটা হচ্ছে ইয়া মাদ্দা, সেই জন্য টান হচ্ছে গয়রি। বুঝতে পেরেছেন? সবক নাম্বার দশ দেখেন, দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে। তানবিনের এবং নুন সাকিনের আওয়াজ একই রকম হয়, বুঝে এসছে? দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে।
জি।
যেমন হামজা হামজা দুজাবর আন, বা দুজাবর বান, তা দুজাবর তান।
জি।
দুজাবরের পরে একটা আলিফ এক্সট্রা দেওয়া হয়, কিন্তু আলিফটা শুধু লেখা হয়, পড়া হয় না।
জি।
বুঝে এসছে?
জি।
হুম।
জি।
জবরের পরে আলিফটা এক্সট্রা লেখা হয়, শুধু লেখা হয় কিন্তু পড়া হয় না। হামজা দুজবর আন, বা দুজবর বান, এরকম পড়বেন। হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, এরকম পড়বেন।
জি।
জেরগুলো দুজের দুপেশগুলো হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, এরকম ভাবে পড়বেন, ঠিক আছে?
জি।
এবার দেখেন তানবিন আর নুন সাকিনের আওয়াজটা যে একই রকম, সেটা এখানে উদাহরণ দিচ্ছে। তা দু তা দু জবর তান, তা নুন জবর তান, তান তান। এখানে দেখেন জিম দুজে জিন, জিম দুজে জিন, জিম নুন জে জিন, জিন জিন। দাল দুজে দিন, দাল নুন জে দিন, দিন দিন।
জি।
বুঝে এসছে? সবক নাম্বার এগারো কি বলছে দেখেন, নুন সাকিন অথবা তানবিনের পর হুরুফে হালকি ছয়টি অক্ষর।
জি।
নুন সাকিন তানবিনের যে চারটি কায়দা, তিন চারটি কায়দা নেই?
জি।
হামজা হা আইন হা গইন খ।
হ্যাঁ, প্রথম নম্বর কায়দাটা এটা, হুরুফে হালকি ছয়টি অক্ষর। নুন তানবিন কিংবা নুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। যেমন উদাহরণগুলো এই তিনটে দেওয়া আছে, তয়রন আবাবিলা জুরুফিন হারিন ইয়াউমা ইজিন আলাইহা। এটা হলো কিসের মেসাল? ইজহারের মেসাল, তানবিন নুন সাকিনের এক নম্বর কায়দা। আর বারো নম্বর সবক হচ্ছে তানবিন নুন সাকিনের দ্বিতীয় নম্বর কায়দা, এই পর্যন্ত শুধু থাকবে, দ্বিতীয় নম্বর কায়দা পর্যন্ত দেওয়া থাকবে।
জি।
তানবিন নুন সাকিনের দ্বিতীয় নম্বর কায়দা, নুন সাকিনের পর নুন সাকিন এবং তানবিনের পরে হুরুফে ইকফার পনেরোটি অক্ষর, অর্থাৎ তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর আসলে তানবিন নুন সাকিনের আওয়াজকে একালিফ গুন্না করে পড়তে হবে। বুঝে এসছে?
জি।
যেমন আন সাবিলিহি মিন শাইইন, তু সরুনা, বুঝে এসছে? এই পর্যন্ত পড়া দেয়া থাকবে।
জি।
তানবিন নুন সাকিনের দ্বিতীয় নম্বর কায়দা পর্যন্ত পড়া দেয়া থাকবে হাবল ভাই, বুঝতে পারছেন? আর প্রত্যেককে আমি বলবো যে যেমন এই তানবিন নুন সাকিনের দ্বিতীয় কায়দা যেমন ইকফা, ইকফার পনেরোটি অক্ষর আপনারা মুখস্থ করবেন, ঠোঁটস্থ করবেন, শুধু মুখস্থ নয় কি ঠোঁটস্থ করবেন, বুঝে এসছে?
জি। জি। জি।
তানবিন নুন সাকিনের যে দ্বিতীয় নম্বর কায়দা যে পনেরোটি অক্ষর, এই পনেরোটি অক্ষর আপনারা ঠোঁটস্থ করবেন। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় তানবিন নুন সাকিনের নুন সাকিনের যে দ্বিতীয় নম্বর কায়দা ইকফা, ইকফার পনেরোটি অক্ষর শোনান, তো যেন ধরাধর যেন পনেরোটি অক্ষর বলে দিতে পারেন পরস্পর, বুঝতে পারছেন?
জি।
সেরকম ভাবে মুখস্থ করবেন। আর তানবিন নুন সাকিনের প্রথম নম্বর কায়দার যে ছটি অক্ষর, এই ছয়টি অক্ষরও মুখস্থ করবেন। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় তানবিন নুন সাকিনের প্রথম নম্বর কায়দা ইজহার, ইজহারের যে কটি কটি অক্ষর আছে, অক্ষর বলেন, অক্ষর বলেন, ছটি অক্ষর বলেন,
জি।
হামজা হা আইন হা গাইন খ।
তো ধরাধর বলে দেবেন, হামজা হা আইন হা গাইন খ বলে দেবেন, বুঝতে পারছেন?
হুম,
এটা ঠোঁটস্থ করে রাখবেন এই অক্ষরগুলো, আর বেশি কিছু নেই, জাস্ট এই দুটো অক্ষর, এই দুটো কায়দা শুধু একটু ভাইটাল কায়দা, ঠিক আছে?
জি। জি।
তানবিন নুন সাকিনের এক প্রথম কায়দা এবং দ্বিতীয় কায়দা মেন মেন পড়া হচ্ছে আপনাদের এই দুটো। আর তারপরে ওগুলো তো বাচ্চাদের খেলা, এগুলো তো বাচ্চা বাচ্চা পড়া, বুঝতে পারছেন?
জি। জি।
জি, এগুলো হচ্ছে বাচ্চা বাচ্চা পড়া, এই পড়ার মধ্যে সেরকম কোনো কিছু নেই। মেন পড়া হচ্ছে তানবিন নুন সাকিনের কায়দা থেকে মেন স্টার্ট। তো তানবিন নুন সাকিনের কায়দার শুরুগুলো একটু ভালো করে দেখবেন, প্রথম নম্বর কায়দা, দ্বিতীয় নম্বর কায়দা পর্যন্ত, মানে অর্থাৎ বারো নম্বর সবক পর্যন্ত আজ পড়া থাকবে, ঠিক আছে ভাই?
জি।
ইনশাআল্লাহ কালকে তাহলে পরিপূর্ণভাবে সবক করে আসবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, আহ, পাঁচ মিনিট আর বাকি আছে, দ্বিতীয় লিঙ্ক পাঠাতে হবে অন্য ক্লাসে, তো দোয়া করবেন তাহলে।
জি জি জি।
আলহামদুলিল্লাহ।
জি রাখছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
লিঙ্ক করা ছিল হোয়াটসঅ্যাপটা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপটা খুলতে দাও। আমার আস্তে আস্তে রানিং ফাটিয়ে তুমি বলে দেবো সেই হোয়াটসঅ্যাপ।